বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে বাংলাদেশের আকর্ষণীয় ভাইরাল গেট, রাজকীয় গেট এবং ভাইরাল গেট। আপনারা এর আগে দেখেছেন কিনা জানি না, এত সুন্দর একটা গেট। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত পাশে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আজকের ভিডিওতে দেখবেন যে বাংলাদেশে এর আগে এত সুন্দর গেট আপনারা দেখছেন কিনা জানি না। দেখুন গেটটা কত সুন্দর করে সাজানো হয়েছে এবং আমরা যে এসএসের গেটটা করে দিয়েছি খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা গেট। গেটের দুই পাশে দেখুন পিলারগুলা টাইলস করা এবং উপরে টাইলস করা এবং রং করা কিভাবে সাজানো হয়েছে গেটটা দেখুন। যেমন গেটের ডিজাইন হয়েছে তেমন এসএসের গেটটাও সুন্দর লাগতেছে। গেটের ডিজাইনের কারণে বেশি সুন্দর লাগতেছে। আর এই গেটটা হচ্ছে মনোহরপুর ইকবাল ভাইয়ের বাড়ির কাজ। এটা এটা ইকবাল ভাইয়ের বাড়ির মেইন গেট, এটা বাউন্ডারি গেট। এই যে দেখুন এসএসের গেটটা আপনারা ফলো করুন। সিম্পলের মধ্যে গেটটা খুবই সুন্দর। পুরো গেটটাকে আমরা ঠেলা সিস্টেম করে দিচ্ছি আর এটা একটা পকেট পাল্লা করে দিচ্ছি সবসময় ব্যবহারের জন্যে। আপনারা পকেট পাল্লাটা সবসময় ব্যবহার করতে পারবেন আর পুরো গেটটা ঠেলা সিস্টেম, একদিকে ঠেলা দিয়ে নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন এটা এসএসের চাকা ব্যবহার করা হয়েছে, এটা তিন ইঞ্চি চাকা। এই চাকাটা কখনো নষ্ট হবে না, এই জন্য এসএসের চাকা ব্যবহার করা হয়েছে এখানে। আপনারা এই গেটটাকে কোনো কিছু ঢোকাতে চাইলে একদিকে ধাক্কা দিয়ে নিয়ে যাবেন, আবার ধাক্কা দিয়ে নিয়ে আসবেন, এটাকে লক করে দিবেন। এটার মধ্যে যে পকেট পাল্লাটা করা হয়েছে, যে বাম পাশে এটা পকেট পাল্লা, এই পকেট পাল্লাটা আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন। সবসময় ব্যবহারের জন্য পকেট পাল্লাটা দেওয়া হয়েছে। আর গেটটা এত সুন্দর একটা গেট, দেখুন গেটের কাজগুলা দেখুন। যারা রাজমিস্ত্রির যে কাজগুলা, পিলার এবং উপরের ডিজাইনটা, যে বিটগুলা দেখুন কত সুন্দর করে আকর্ষণীয় করে করা হয়েছে। বাংলাদেশের রাজকীয় ভাইরাল গেট এটা বলা যায়, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে আপনারা কাজের অর্ডার করতে পারেন। আমরা আপনাদের যে কোনো জেলায় গিয়ে, বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। Hundred percent S S stainless steel দিয়ে কাজ করে থাকি আমরা। এই গেটটা সম্পূর্ণ one point two M M মাল দিয়ে কাজ করা হয়েছে। আর এটার খরচটা নিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ গেটের মাল ওয়ান পয়েন্ট টু থিকনেস। এখানে যদি আপনারা কোনো রকম এক পিস মাল ভেজাল মনে করেন যে এই মালটা ওয়ান পয়েন্ট টু না, আপনাদেরকে সম্পূর্ণ গেটটি ফ্রি দিয়ে দিব। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন আপনারা, আর আমাকে কাজের অর্ডার দিতে পারেন। আমি সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই আমার সাথে সবাই যোগাযোগ করবেন এবং কাজের অর্ডার করবেন ইনশাল্লাহ। নিশ্চিন্তে কাজের অর্ডার করতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।